আসসালামু আলাইকুম, welcome করছি আরেকটি নিউ ব্লগে। আজকে আমরা বাসা শিফট হচ্ছি, আমরা আমাদের নিজের বাসায় যাচ্ছি আলহামদুলিল্লাহ। তো এই বাসায় এটাই হচ্ছে আমাদের লাস্ট মর্নিং। সকালবেলা হয়তো এই সুন্দর পাহাড়ের অপরূপ দৃশ্যটা আর দেখা হবে না। সকালবেলা একটু বৃষ্টি ছিল, আমি তো টেনশন করছিলাম যে সব কিছু ঠিক মতো নিতে পারবে কিনা। তো যাই হোক, সব কিছু নিয়ে গেছে। আমি অবশ্যই ভিডিওটা করছি সব কিছু নিয়ে যাওয়ার পরে।
আমাদের বাসায় এখনও কিচেন আর যেই ফার্নিচারগুলো আমরা অর্ডার করেছি সেগুলো এখনও আসেনি। নেক্সট মান্থের ছয় তারিখে আসবে। তো আমি তার জন্য কিছু খাবার রান্না করে নিয়ে যাব। এখানে হচ্ছে বিফ রেজালা করেছি, সেই সঙ্গে হচ্ছে বিফের কোরমা করেছি। তো এই রান্নাগুলো হচ্ছে আমি সব ডিপ ফ্রিজে রেখে দেন ওই বাসাতে নিয়ে যাব। ফ্রিজটা অবশ্যই অলরেডি চলে এসেছে ওই বাসাতে। আমাদের এখানে বাঙালি খাবারের হোটেল নাই, যেগুলো আছে সেগুলোতে আসলে প্রতিদিন একই খাবার খেতে ভালোও লাগে না। তাই রান্না করা লইট্টা শুটকি ঝুরা ভুনা করেছি, কাচকি মাছ করেছি একটু আলু দিয়ে চচ্চড়ির মতো, আর করেছি হচ্ছে চিংড়ি ভুনা। এত মজা হয়েছে লইট্টা শুটকির ঝুরা ভুনাটা আর চিংড়ি ভুনাটা। এই দুইটার রেসিপি আমি একটু ভিডিও করেছিলাম এত ব্যস্ততার ভেতরেও, বাট ভিডিওগুলো না আমি আসলে খুঁজে পাচ্ছি না। সম্ভবত আমার দুষ্টু সোয়াদ ডিলিট করে দিয়েছে। আর এখানে দুইটা চিকেন আমি আলু দিয়ে একটু ঝোল করে রান্না করেছি। তিন দিন ধরে রান্না করছি, প্যাকেট করছি। এটা হচ্ছে আমরা ওই বাসায় যাওয়ার আগের দিন রাতে বিদ্যুৎ ওর জবে থেকে আসার পরে দুইজনে মিলে লাস্ট প্যাকিং করতে করতে একদম সকাল হয়ে গেছে, পাঁচটা বেজে গিয়েছিল। তো আমরা আসলে আর তাকাতে পারছিলাম না, এত টায়ার্ড। সকাল সাড়ে আটটার দিকে হচ্ছে আমাদের সব কিছু নিতে আসবে। এই ভিডিওটা হচ্ছে সাতাইশ তারিখে। তো সব কিছু নিয়ে গিয়েছে, তারপরে যা যা ছিল সব ময়লা ক্লিন করে প্যাকেট করে ওগুলো ফেলে দিতে হবে, বাসা ক্লিন করে রেখে দেন যেতে হবে। তো আমি এই বাসাতেই আছি, আরও কিছু রান্না করব আজকে। অবশ্যই তাহমিনা ভাবি খাবার দিতে চেয়েছে, বাট আমি মানা করেছি। সোয়া তো রেডি হয়ে বসে আছে, সাদাত রেডি হয়ে আছে, কখন যাবে। বিদ্যুৎ ওই বাসাতেই চলে গেছে। তো আমি আসলে এখানে ক্লিন করে টোরে এখানে রান্না করছি চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়া আজকের জন্য। আর কিছু কাতল মাছ হচ্ছে ফ্রাই করব, ভাত রান্না করছি। আর সেই সঙ্গে হচ্ছে লাউ দিয়ে ডাল রান্না করছি। তো এগুলো রান্না করে টোরে দেন শাওয়ার নিয়ে ওই বাসাতে যাব। বাসাটা এখনও মোছা হয়নি, আজকে আর আসলে সম্ভব না, খুব টায়ার্ড হয়ে গিয়েছি। হয়তো আরেকদিন এসে বাসাটা ক্লিন করে দেন ওদের দিব। আর কিছু শুকনা মরিচ ভেজে গুঁড়ো করে নিয়ে যাচ্ছি, এটা হয়তো কোনো ভর্তা খেতে ইচ্ছা করলে খাওয়া যাবে। একদিনেই সব রান্না করিনি, বাসা শিফট করার তিন দিন আগ থেকেই রান্না করছিলাম আমি।
জানি না এগুলো কবে সব কিছু ঠিক করব। তো আপাতত হচ্ছে এটা নিয়ে এসেছি ওই বাসা থেকে আমার টুকিটাকি জিনিস রাখার জন্য। এটা অবশ্য থাকবে না, ফেলে দিব। এই যে আরও অবস্থা, বৃষ্টি, অনেক বৃষ্টি, বৃষ্টির পানি আসছে দেখে উইন্ডোটা বন্ধ করে রেখেছি। ফ্রিজটা চলে এসেছে লাস্ট উইকে। এই ফ্রিজটা আমরা এই বাসায় আসার উপলক্ষে কিনেছি, খুব এলোমেলো আছে। আগে একটা ছোট ডিপ ফ্রিজ ছিল, এটা ছোট, তো ওই বাসার ফ্রিজটা তো একদমই ছোট ছিল, তাই আসলে এইটা কেনা। এখনও আসলে অনেক কাজ করাতে হবে টুকিটাকি। এই ডিপ ফ্রিজ আমি রান্না করে করে বিদ্যুতের কাছে দিয়েছি, ও এনে সব কিছু ফ্রিজে রেখেছে, কিছুই খোলেনি। আমি বললাম যে এগুলো খোলোনি কেন? তো যে তোমার ফ্রিজ তুমি ওপেন করবা। ফ্রিজটা অবশ্য আমি কেনার সময় যাইনি, ওই যে কিনেছে, আমি অবশ্য চুজ করে দিয়েছি। এটার অন অফ করতে হয় ফ্রন্ট সাইড থেকে। এখনও আসলে সব কিছু আনা হয়নি ওই বাসা থেকে, পেপারস এগুলো খুলতে হবে। কালকে রাতে এসে খুব টায়ার্ড হয়ে যাই। এটা হচ্ছে ফ্রিজের ভেতরটা, ভেজিটেবলস, ফ্রুটস যে কোনো কিছু রাখা যায়। এটাও হচ্ছে একটা ফ্রেশ বক্স। আর এটা হচ্ছে ভেজিটেবলস আর ফ্রুটসের জন্য। আর এখানে হচ্ছে মাছ মাংস কিনেও এনে রাখা যায়। ধরেন না আজকে আমি রান্না করব না, সেটা এনে আপাতত আমি এই বক্সে রেখে দিলাম।
হ্যাঁ, এখনও আনতে হবে, এগুলো সব ঠিক করতে হবে। আমার তো ভাই চা ছাড়া চলে না, এখন চা খাবো। তো মাইক্রো ওভেনে হচ্ছে আমি একটু চা বানাবো। আর এটা আমাদের টেবিল না, এটা হচ্ছে এই বাসারই একটা টেবিল, আপাতত রাখতে হয়েছে। খুব এলোমেলো অবস্থা অবশ্যই, কিছু করার নেই। গতকাল রাতে এসে যতটুকু পেরেছি করেছি। আমি একটু মাইক্রোওভেনে চা বানিয়ে খাবো, কারণ চা না খেতে পারলে আসলে ভালো লাগে না। আর সব কিছুই আস্তে আস্তে ঠিক করব, যেহেতু আমার রান্নার কোনো ঝামেলা নাই।
বাংলাদেশে যখনই আমি বাসা শিফট করেছি, আমার দুই বোন, ভাগ্নি ওরা সব সময় আমার বাসা গুছিয়ে দিত। এত মনে পড়েছে ওদের কথা। বাংলাদেশের মানুষেরই আসলে ভাগ্য সবচেয়ে ভালো, আমি সেটা বলবো। কারণ আত্মীয় স্বজন থাকে, হেল্পিং হ্যান্ড থাকে। আমাদের আসলে এখানে অনেক কষ্টের জীবন।
আমার সাদাত দুষ্টুর তো চুল ফেলে দিয়েছি, এটা তো আপনারা কেউ দেখেননি, তার চুল ফেলে দিয়েছি। সো তুমি ব্রেড হাতে নিয়ে খাচ্ছ এখানে বসে? যাও টেবিলে বসে খাও। সাদাত, সাদাত তুমি কি করছো? সে তো অ্যাট ফার্স্টে এসে অনেক কান্নাকাটি করেছে বাসায় ঢুকে, কারণ আমাদের এখনও লিভিং রুমটাতে এখনও হচ্ছে লাইটটা সেট করা হয়নি, অন্ধকার ছিল। ও আলো খোলামেলা এগুলো লাইক করে বেশি।
আমার ব্রেকফাস্ট রেডি। ব্রেড বানানা খেতে আমার কাছে একদমই ভালো লাগে না, তবে ব্রেডের সঙ্গে চা খেতে আমি খুব লাইক করি।
এটা আমার কাছে মনে হয় যে এটা একটা অসুস্থ পেশেন্টের খাবার। দুই পুচকুর খাওয়া শেষ, তো আমি এখন আমার নাস্তাটা খাবো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ওই বিল্ডিংটার নিচে হেয়ার কালার করা হয়, ওটা একটা বিউটি সেলুন একদম বাসার কাছে। বিদ্যুৎ আমাকে বলছিল এইটা এত কাছে হইলো কেন, এটা আরো দূরে হইলে ভালো হইতো। তাদের সবসময় ধান্দাই থাকে কিভাবে বউকে ঠকানো যায়, তাই না? সোয়াতের স্কুলটাও একদমই কাছে, এই রাস্তাটা একটু ঘুরলেই হচ্ছে সোয়াতের স্কুল।
তো আমি আগে ব্রেকফাস্ট খাই, তারপরে আপনাদের সাথে গল্প করি।
চা খেতে খেতে বারান্দায় চলে এসেছি। বারান্দায় আসলে কোনো কাজ করাতে পারিনি। রিসেন্টলি হয়তো আমাদের বাসার বাইরের সাইডটাতে কাজ করানো হবে। কমিউনিটিতে বিলটা পাশ হয়ে গিয়েছে। আর আমি ইচ্ছা করলেই আমার যে কোনো পছন্দের কালার আমার ফ্ল্যাটের বাহিরে করতে পারবো না। যদি আমি করতে চাই পুরো বিল্ডিংয়ের কালার আমাকে করতে হবে। তাই আসলে বারান্দাতে কোনো গ্রিল কোনো কিছুই কাজ করিনি। হয়তো রিসেন্টলি কমিউনি কাজ শুরু করবে। আচ্ছা, আমরা কালারও কিনেছিলাম, বাট সবাই বলল যে বারান্দাতে কোনো কাজ না করাতে।
এটা হচ্ছে একটা কাকি ফল গাছ, আর হচ্ছে কিউই ফলও দেখেছি আমি কয়েকটা যখন আসছি। আমার পাশে যে নেইবার ছিল, আমরা যখন আসছিলাম রাতে প্রচুর বৃষ্টি হচ্ছিল, তো উনি আমাদেরকে নিয়ে আসে। ওনারা আফ্রিকান বাট মুসলিম, তো ওরা আমাদেরকে গতকালকে নিয়ে আসে। আর পরে বিদ্যুৎ মোটামুটি সব কিছুই ক্লিন করে রেখেছিল একটা লোক দিয়ে। তো আসার পরে তেমন কোনো কাজ করতে হয়নি, জাস্ট একটু খাওয়া দাওয়া করলাম, বেডটা রেডি করে তারপরে হচ্ছে তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে গিয়েছি। বৃষ্টি রোদ দুইটাই হচ্ছে। যাই হোক, এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। নেক্সটে চেষ্টা করব ভিডিও বানাতে। আমি আসলে সব কিছু গোছানো নিয়ে এত বেশি ব্যস্ত ছিলাম যে ভিডিও করার আর টাইম হচ্ছিল না। আর ক্লিনিং না করলে আসলে আমার ভালো লাগে না, এলোমেলো বাসায় আমি কখনোই থাকতে পারি না, আমার অস্থির লাগে। আর আমার ফোনটা আসলে এখনও ঠিক হয়নি, অন্য একটা ফোনে আমার ফেসবুকটা ডাউনলোড করা আছে, তাই এখনও এখনও পেজটা আর কি চালাতে পারছি। সূর্য উঠেছে, নিচে খুব সুন্দর কিছু গোলাপ আছে। আমি আসলে আইফোন দিয়ে ভিডিও করতে করতে এই ফোন দিয়ে আসলে ভিডিও করতে পারি না, কেমন যেন লাগে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।